সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মধ্যে আমি হাজির হয়েছি বীজগণিতীয় রাশির মান নির্ণয়। কিন্তু আমরা মান নির্ণয় করব খুবই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। আচ্ছা চলো এবার দেখা যাক শর্টকাট ট্রিক্সটা কি। আমরা গত ক্লাসে চারটি প্রশ্ন সলভ করেছিলাম, সেটা খুবই সংক্ষিপ্ত আকারে। আজকে দুটি প্রশ্ন সলভ করব, এটাও এক থেকে দুই সেকেন্ডের মধ্যে তোমরা পেরে যাবে যদি এই শর্টকাট ট্রিকটা অবলম্বন করো। আচ্ছা চলো আবার সমাধানে যাওয়া যাক। আমরা এর আগে দেখেছিলাম যে x cube x plus one divided x অথবা x minus one divided x, এই দুটির মান যদি দেওয়া থাকে তাহলে সূত্রটা আমরা পাইছিলাম মান cube plus minus three into মান। সেটা কোন ক্ষেত্রে? X cube plus one divided x cube অথবা x cube minus one divided x cube, এই দুটি বীজগণিতীয় রাশির মান নির্ণয় করেছিলাম। তো আমরা এই একটা সূত্র আর হচ্ছে মান স্কোয়ার প্লাস মাইনাস টু, এই দুই সূত্র আমরা প্রয়োগ ঘটাইব। তবে প্রথমটা সমাধান করতে এই সূত্র আমাদের প্রয়োজন। তো চলো দেখা যাক এখানে মানটা কি দেওয়া আছে, প্লাসে। আচ্ছা এখানে মানে যেটা দেওয়া থাকবে আমাদের এখানে সূত্রটা হবে মান স্কোয়ার, এখানে প্লাস দেওয়া থাকলে এখানে মাইনাস হবে। আচ্ছা আর সূত্র অনুযায়ী কি আছে, প্লাস মাইনাস টু, তাহলে এখানে যেহেতু প্লাস দেওয়া আছে আমরা সূত্র নিব কি মাইনাস, মাইনাস নিলাম, তারপরে কি টু। এখানে দেখো পাওয়ার কিন্তু ফোর দেওয়া আছে, তো এই পাওয়ার ফোরকে ভাঙাই করতে গেলে আমাদের অনেক বড় হয়ে যাবে। সো এখানে শর্টকাট ট্রিকটা অবলম্বন করব এইটা। যদি আমরা এই সূত্র অবলম্বন করি তাহলে আমাদের খুব সহজেই অঙ্কটা করা হয়ে যাবে। মান কি দেওয়া আছে, ফোর দেওয়া আছে। আচ্ছা মান বসে দাও ফোর স্কোয়ার মাইনাস টু, তার উপর স্কোয়ার মাইনাস টু। আচ্ছা এখানে দেখো চার চারে কত হয়, ষোলো মাইনাস টু, এর উপর স্কোয়ার মাইনাস টু, ষোলোর মধ্য থেকে দুই বাদ দিলে কত হয় চোদ্দো, তার উপর স্কোয়ার মাইনাস টু, চোদ্দোর উপরে যদি স্কোয়ার করা হয় একশো ছিয়ানব্বই মাইনাস টু, তাহলে কত হলো একশো চুরানব্বই। এটি আমাদের কাঙ্ক্ষিত মান। দেখো আমরা খুব সহজেই অঙ্কটা করে ফেললাম। এবার চলো এইটাতে দেখা যাক, এটাতে পাওয়ার আরেকটা করে বৃদ্ধি পেয়েছে। তো এইটা যখন আমরা সমাধান করতে যাব আমরা এটার আগে বেসিক দেখব, বেসিক দেখার পরে শর্টকাট ট্রিকটা অবলম্বন করব। মান তো আমাদের প্লাস দেওয়া আছে, এইটাকে আমাদের x to the power five plus one divided x to the power five, এটাকে আমাদের ভাঙানো লাগবে আগে। কিভাবে ভাঙানো যায় দেখো, যদি আমরা X cube plus one divided X cube into X square plus one divided X square, এই দুটি রাশি গুণ করে ফেলাই, তাহলে কিন্তু আমরা X to the power four plus one divided X to the power four পাবো। কিভাবে? চলো দেখো প্রমাণস্বরূপ আমরা আগে দেখি। X to the power five, এই যে এইটা এইটা গুণ, এই কিউব আর হচ্ছে টু গুণ করলে যোগ করলে ফাইভ হয়। এইটা আর এইটা গুণ করলে কি হবে দেখো, এক্স কিউব এক্স স্কোয়ার, এইটা আর এইটা গুণ করলে কি হবে এক্স স্কোয়ার এক্স কিউব, এইটা এটা গুণ করলে X to the power five. এটাকে যদি আমরা একটু কাটাকাটি করি কি পাওয়া যাবে? আচ্ছা, নিচে এক্স স্কোয়ার আছে আর উপরে এক্স কিউব আছে, সো এখানে যদি আমরা পাওয়ারটা কাটাকাটি করি দেখা যাবে এক্স থাকে, প্লাস এটাকে যদি কাটাকাটি করা হয় উপরে আছে টু নিচে আছে কিউব, তো পাওয়ারগুলো কাটাকাটি করলে মানটা হয় ওয়ান ডিভাইডেড এক্স প্লাস হচ্ছে one divided X to the power five. তো এই দুটোকে আমরা যদি এই সাইডে সরিয়ে আনি, এইরকম একটা রাশি পাওয়া যাচ্ছে। ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে। এখানে দেখো মাঝখানে একটা X plus one divided X, এই দেখো এখানে কিন্তু আমরা অলরেডি এটা পেয়ে গেছি, আর এখানে এই রাশিটা এক্সট্রা করে বেশি পাওয়া যাচ্ছে, এই রাশির মান আমাদের এখানে দেওয়া আছে। তো আমরা এই এই দুইটার মান আগে বের করব। মান বের করার পরে কি করতে হবে, minus X plus one divided X. কেন? আমি যখন এই দুটোকে গুণ করলাম দেখলাম এই রাশিটা বেশি হয়ে যাচ্ছে, তো এই বেশি রাশিটা যদি আমি এই দুটো গুণফলের মধ্যে থেকে বাদ দেই তাহলে আমাদের কিন্তু মানটা বের হয়ে যাবে। এবার চলো আমরা শর্টকাট একটু ট্রিকটা অবলম্বন করি। তো আমরা কিন্তু আগেই দেখেছি যে X cube plus one divided X X কিউবের মান কিভাবে নির্ণয় করা যায়। এই যে এখানে আমি সূত্র তোমাদের লিখে দিয়েছি। তাহলে কি মান কিউব, এখন এখানে প্লাস বসাবো না মাইনাস বসাবো সেটা নির্ভর করবে হচ্ছে এখানে মানে কি দেওয়া আছে। প্লাস দেওয়া আছে, আমরা মানে বসাবো কি মাইনাস, মাইনাস থ্রি ইন্টু মান। আচ্ছা এইটা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে দিলাম। এখন এটা দেখো X square plus one divide X square আছে, তো এইটার সূত্র আমরা কি যে এটা দেখেছিলাম, তো দেখো মান স্কোয়ার একই কাহিনী, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস বসবে। আর কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে এই একটা রাশি বেশি হয়ে যায়, তাই এই একটা রাশিকে আমরা বাদ দিয়ে দিলাম, মাইনাস মান। কেন মান দিলাম? দেখো এই যে এটা মানে আছে। আচ্ছা এইটাই আমাদের সেই শর্টকাট সূত্র।
তো এটা যদি আমি মানগুলো বসে দেই, মানের কত আছে টু, টুর power cube minus three into মানের ওয়ান টু আছে, আর এখান থেকে টুর উপর স্কোয়ার, এই দেখো মান হচ্ছে টু আছে, মাইনাস টু, তারপরে কত টু হবে। এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। এইট মাইনাস হচ্ছে six, four minus two minus two, তাহলে টু হয়, আর এখানে টু হয় মাইনাস টু। যদি আমি ক্যালকুলেশন করে নেই ফোর মাইনাস টু, আচ্ছা এখানে যদি ইকুয়েশন করি টু হয়, এইটা আমাদের কাঙ্ক্ষিত মান, এটা আমাদের কাঙ্ক্ষিত মান। আমি তোমাদের আগে যে অংশ করে দিয়েছিলাম ওটা হচ্ছে বেসিক। তোমাদের বেসিক জানা থাকলে এই শর্টকাট সূত্রের কোনো প্রয়োজন নাই। যদি তোমাদের বেসিক মনে রাখতে কষ্টকর হয়, এই শর্টকাট সূত্র দ্বারা তোমরা করতে পারবো, করতে পারবে। আশা করি এই অঙ্কটা সকলেই বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।